আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমরা রয়েছি শীতকালীন একটি সবজি, খুবই ভালো একটা সবজি এবং সবারই পছন্দের তালিকায় থাকে এটি। আর সেটা হচ্ছে এই যে কুমড়ো, এই যে দেখছেন কি বিশাল বিশাল কুমড়ো। এটা হচ্ছে সাদা কুমড়ো, সাদা কুমড়ো। এটা শীতকালীন বড়ি দেওয়ার জন্য এটা ব্যবহার হয়। আর এই কুমড়োটাই কিন্তু এখন বাণিজ্যিকভাবে চাষ করেছে আমাদের স্বপন ভাই। বলেন কিছু।
বাণিজ্যিকভাবে বলতে কলার জমিটা অনেকটা নষ্ট হয়ে গেছিল, ওই জন্য পড়ে থাকবে বলে আমরা সীমিত কিছু গাছ লাগিয়েছি। কিন্তু এখন আর এটা নিজের চাহিদা পূরণ হওয়ার পরেও এটা বাণিজ্যিকভাবে বিক্রি করা যাবে আর কি।
এটা বিক্রয়ের জন্য প্রস্তুতি নিচ্ছে ওনারা। তবে কুমড়ো আপনার প্রচন্ড পরিমাণে হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজের কুমড়োগুলো। আর এই কুমড়োই কিন্তু শীতের সময়তে বড়ি দেওয়ার জন্য, কুমড়োই কিন্তু মানুষের বড়ি দেওয়ার জন্য খুবই চাহিদা। এই যে এখন থেকে চাহিদা শুরু হবে। তো ভিডিওটা আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।